হ্যালো ভিউয়ার্স, J.L.D Vlog-এ আবার সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে নিয়ে আসলাম দুইটি গাড়ি, একটি হচ্ছে হোন্ডা ইয়ন, একটি হচ্ছে অল্টো 800। যারা নাকি লো বাজেটে সিএনজি গাড়ি খুঁজছেন বা পেট্রোল গাড়ি খুঁজছেন, তো তাদের জন্য আজকের ব্লগ। খুবই লো প্রাইজে গাড়ি দুটি নিয়ে আসলাম। প্রথম আমরা অল্টোটির ডিটেল জানবো। এটি হচ্ছে 2013 মডেল। দেখতে পাচ্ছেন গাড়িটি খুবই দারুণ কন্ডিশন রয়েছে, রেড কালার রয়েছে এবং টায়ার কন্ডিশনও চারো টায়ার মোটামুটি ভালো কন্ডিশনও রয়েছে এবং গাড়িটি রয়েছে সিএনজিতে। যারা নাকি সিএনজি গাড়ি কম প্রাইসে খুঁজছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দুটো গাড়ি রয়েছে আগরতলা যোগেন্দ্রনগরে এবং গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে 1,15,000, ঠিক আছে? মাত্র 1,15,000-এ গাড়ি নিতে পারতেছেন, তাও সিএনজি। ভিতরে কন্ডিশনটা দেখুন, সিট কন্ডিশনও একদম দুর্দান্ত কন্ডিশন রয়েছে। এই যে দেখুন, পেছনের সিটও দেখুন, একদম ফ্রেশ কন্ডিশন রয়েছে গাড়িটি এবং সিট কন্ডিশনও খুবই দারুণ কন্ডিশন রয়েছে, চারোটাই আরও ভালো কন্ডিশন রয়েছে। মাত্র 1,15,000 বিনিময়ে গাড়ি নিতে পারতেন সিএনজি, ঠিক আছে? এই যে দেখুন টায়ার কন্ডিশন, চারো টায়ার কিন্তু মোটামুটি ভালো কন্ডিশনে রয়েছে এবং গাড়িটির আস্কিং প্রাইস 1,15,000। আর তারপর নেক্সট হচ্ছে হোন্ডা ইয়ন। এই গাড়িটা একদম দুর্দান্ত কন্ডিশন রয়েছে, তবে এটা 2014 মডেল আর এটা পেট্রোল রয়েছে, ঠিক আছে? হোন্ডায় তো পেট্রোলই থাকে, আপনারা সবাই জানেন, হোন্ডা ইয়ন সিএনজিতে আসেনি। আর এটার আস্কিং প্রাইস হচ্ছে মাত্র 75,000, ঠিক আছে? এই যে দেখুন গাড়িটিও দুর্দান্ত কন্ডিশন রয়েছে, মাত্র 75,000-এ 2014 মডেল গাড়ি। আর হ্যাঁ, যারা নাকি গাড়ি বা বাইক বিক্রি করবেন তারাও এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, কোনো অসুবিধা নেই। উনি গাড়ি কিনেও বাইকও কিনে সেকেন্ড হ্যান্ড বা এক্সচেঞ্জও করে নিতে পারেন, ঠিক আছে? এই যে দেখুন গাড়িটি খুবই দুর্দান্ত কন্ডিশন রয়েছে এবং গাড়িটি মাত্র 75,000-এ আপনারা নিতে পারতেছেন। সিট কন্ডিশনও দুর্দান্ত রয়েছে। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং এসি কিন্তু রানিং কন্ডিশন রয়েছে এটাতে। এই যে দেখুন টায়ার কন্ডিশন, চারো টায়ার একদম নতুন মতন। এই যে দেখুন হুইল ক্যাপও পাচ্ছেন সাথে। মাত্র 75,000-এ গাড়িটি নিতে পারতেছেন। আবারও বলছি, গাড়িটি রয়েছে আগরতলা যোগেন্দ্রনগরে। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে?